আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো Apache RTR one fifty বাইকের সামনের চাকার টায়ারটি পরিবর্তন করব। আর এটা পরিবর্তন করার কারণ হলো, দেখতে পাচ্ছেন সামনের চাকার টায়ারের বিট ক্ষয় হয়ে গিয়েছে। যেহেতু এই বাইকটা নিয়ে আগামীকালকে পিলিয়ন সহ লং ট্যুরে যাচ্ছে, প্রায় ছয়শো কিলোমিটার রাইড করবে। আর এখন যেহেতু বর্ষার দিন, সেজন্য ভাবলাম যে তার টায়ারটি পরিবর্তন করে ফেলি। আর একটা মেসেজ আপনাদেরকে আমি ক্লিয়ারলি দিতে চাই, সেটা হলো অনেকেই আছেন যে সামর্থ্যবান, তারপরও বাইকের মেনটেনেন্স করেন না, তারা অবশ্যই একটু সময় বের করবেন। কারণ বাইকটার উপরে আপনি ওঠেন, চালান, আপনি ভালো একটা সেবা পাচ্ছেন বাইকটার থেকে। অবশ্যই চেষ্টা করবেন বাইকটাকে প্রপারলি মেনটেনেন্স করার জন্য। যদি কম করে হয় তাহলে মাসে একবার বাইকের ভালো একটি মেনটেনেন্স করাবেন। যে কোনো বিষয় যদি আপনার নষ্ট হয়ে গিয়ে থাকে সেই বিষয়গুলো একটু দেখানোর চেষ্টা করবেন মেকানিককে, আর সলভ করার চেষ্টা করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনি অনেকাংশেই বিপদ আপদ থেকে এবং ভালো একটি সার্ভিস পাবেন আপনার স্বপ্নের বাইকটি থেকে। দেখতে পাচ্ছেন বাইকের টায়ারটি অলরেডি লাগাচ্ছে, আর এই টায়ারটি নিয়েছি হলো উনত্রিশশো টাকা দিয়ে। আমি কোনো ব্র্যান্ড মেনশন করতেছি না। Apache RTR one fifty বাইকের সামনে চাকার টায়ার আপনারা যে কোনো ব্র্যান্ডের লাগাতে পারেন, যে কোনো কোম্পানির লাগাতে পারেন। আর একটা বিষয় আপনাদেরকে আমি বলে রাখি, অনেকেই আছেন যে স্পোর্টস সফট কম্পাউন্ডের টায়ার লাগান, অনেক সময় খুব খুব প্রাইস দিয়ে লাগিয়ে থাকেন টায়ারগুলো। আসলে বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট রাস্তাই হলো অফ রোড, সেখানে কিন্তু আপনি এরকম অন রোড টায়ার আবার স্পোর্টস টায়ার লাগালে আপনার ভালো একটা ফিডব্যাক পাবেন না। যে রাস্তাগুলো ভালো আছে সেই রাস্তাগুলো নষ্ট করে মাঝে মাঝে বিভিন্ন টাইপের কনস্ট্রাকশনের ট্রাকের থেকে বালু পড়ে, ছোট পাথর পড়ে, খোয়া পড়ে, এরপর কাদামাটি পড়ে, পড়ে রাস্তাগুলো একদম নষ্ট হয়ে থাকে। তো সেজন্য সবসময় চেষ্টা করবেন একটি অফ রোড টায়ার আপনার বাইকে লাগানোর জন্য, এর স্পোর্টস টায়ার না। দেখতে পাচ্ছেন যে টায়ারটি লাগিয়েছি সেই টায়ারটির সাইডেও সুন্দর বিট আছে। যদি বাইকটা নিয়ে আপনি লিনও হন তাহলে আপনার বাইকটা স্লিপ করবে না ইনশাআল্লাহ, কারণ সাইডে বিট আছে পর্যাপ্ত পরিমাণে। আর এই টায়ারটির প্রাইস হলো নিয়েছে উনত্রিশশো টাকা, আর জেলের প্রাইস নিয়েছে একশো পঞ্চাশ টাকা। টোটাল খরচ হয়েছে তিন হাজার পঞ্চাশ টাকা এই টায়ারটি ইনস্টল করার জন্য। আর বাইকে অনেকগুলো কাজ করে দিয়েছি, যেহেতু লং ট্যুরে যাচ্ছে সে মোবিল চেঞ্জ করেছি, দুই চাকার ব্রেক প্যাডগুলো দেখিয়ে দিয়েছি, এরপরে অয়েল কমে গিয়েছিল সেটা রিফিল করা হয়েছে, সব কিছু মিলিয়ে এয়ার ফিল্টার চেঞ্জ করা হয়েছে, সব কিছু মিলিয়ে এখন কাজ কমপ্লিট। আর এখন বাইকটা ছয়শো কিলোমিটার রান করার জন্য রেডি ইনশাআল্লাহ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি আপনার স্বপ্নের বাইকের অবশ্যই টেক কেয়ার করবেন, যাতে আপনি ভালো একটা সার্ভিস পান এবং ছোটোখাটো বিপদ আপদ থেকে রক্ষা পান। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।